হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। দুপুরে আজ আমাদের রান্নায় যা যা ছিল তার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমে শাকগুলো রান্না করে নেব। শাকগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা পাতিলায় বসিয়ে দিলাম। সামান্য পরিমাণ লবণ এবং অনেকগুলো কাঁচামরিচ দিয়ে শাকটা ভালোভাবে উনে নিয়েছি। শাকটা উনে আসলে এখানে আমি অনেকগুলো রসুন কুচি দিয়ে দেব। রসুনটা দিয়ে ভালোভাবে শাকের সাথে মিশিয়ে শাকটা নামিয়ে নিলাম। এই শাকটা কাঁচামরিচ বা শুকনো মরিচ দিয়ে খেতে অনেক মজার হয়। আমাদের কাছে অনেক ভালো লাগে এই শাকটা খেতে। দেখুন শাকটা দেখতে কি সুন্দর দেখাচ্ছে আর খেতেও অনেক মজার হয়েছিল। এর পাশাপাশি ঢেঁড়স ভাজি করে নেব। তার জন্য এখানে পরিমাণ মতন তেল দিলাম। তারপর পেঁয়াজটা কিছু লাল লাল করে ভেজে ঢেঁড়সগুলো দিয়ে দেব। পরিমাণ মতন কিছু লবণও দিয়েছিলাম। ভালোভাবে এখন লবণটা ঢেঁড়সের সাথে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ পরেই আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেল। ঢেঁড়স ভাজি খেতেও আমাদের কাছে ভালো লাগে। এর পাশাপাশি একটি মাছের তরকারি রান্না করব। প্রথমে নুন, মরিচ, হলুদ দিয়ে মাছগুলো মশলা মেখে তেলের ভিতরে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে আমি এর ফাঁকে এক পিস তরমুজ খেয়ে নিলাম, কারণ গ্রামে যে গরম পড়েছে, এই গরমে চুলার পাড়ে রান্না করা অনেক কষ্টকর। তার জন্য দাদিকে বললাম একটা তরমুজ কেটে দিতে। তারপর দাদি আমাকে এক পিস তরমুজ দিয়ে গেল। ফ্রিজে ছিল তরমুজটা, খেতে অনেক ভালো লেগেছে আর অনেক ঠান্ডা ছিল, শরীরটাও ঠান্ডা হয়ে গেল। তারপর আমার মাছটা ভাজা হয়ে গেল। মাছটা নামিয়ে একই কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, সব ধরনের মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপর তরকারিটাও দিয়ে দিলাম, সাথে টমেটো দিয়ে দিলাম। ভালোভাবে তরকারি এবং টমেটো একসাথে কষে আসার পর মাছগুলো দিয়ে পরিমাণ মতন কিছু ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা ভালোভাবে জাল করে আসার পর শেষে অনেকগুলো ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। এর ফাঁকে আমি মিষ্টি আলুর টকও রান্না করব। এখানে মিষ্টি আলু, টমেটো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে আমি চুলাতে বসিয়ে দিয়েছি। তারপর মিষ্টি আলুর টকটা হয়ে গেলে কিছু আম দিয়ে মিষ্টি আলুর টকটা নামিয়ে নিলাম। এর কিছুক্ষণ পর দেখি বাবা অনেকগুলো কাঁচা বাঙ্গি নিয়ে এসেছে। সেই কাঁচা বাঙ্গিগুলো আমি পরিষ্কার করে কেটে নুন মরিচ দিয়ে মেখে দিলাম। সবাই একসাথে বসে দুপুরে কাঁচা বাঙ্গি খেয়ে নিলাম। অনেক মজার হয়েছিল। এই ছিল আজ আমাদের দুপুরের আয়োজন। যেহেতু আমাদের বাসায় একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান হবে, তার জন্য মা আজ কিছু পিঠা বানিয়ে নেবে। তার জন্য এখানে চারটা ডিম ফেটে নিয়েছে। এখানে চাউলের গুঁড়ো, চারটা ডিম, পরিমাণ মতন পানি, চিনি সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে ডোটা বানিয়ে নিল। তারপর চুলার পাড়ে চলে গেল পিঠা বানানোর জন্য। প্রথমে পিঠাগুলো বানানোর জন্য পিঠার ছাঁচটা ভালোভাবে গরম করে নেবে। গরম হয়ে গেলে পিঠা ডোয়ের ভিতরে দিয়ে গরম তেলে দিয়ে দিবে। দেখুন কি সুন্দর করে ছুটে যাচ্ছে। আর এই পিঠাগুলো খেতে অনেক মজার হয়, আমাদের কাছে তো অনেক ভালো লাগে।
এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নেব। এপাশ ওপাশ করে ভালোভাবে লাল লাল করে ভেজে সবগুলো পিঠা নামিয়ে নিলাম। এই পিঠাগুলো খেতে অনেক মজার হয়। এর পাশাপাশি কিছু চিপস পিঠাও ভেজে নিয়েছিল। এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ফুল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে Tanjina Akter ব্লগের সাথেই থাকবেন। Thank you.